বন্ধুরা, আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন সতর্কতা রয়েছে ভারতবর্ষের অনেক জায়গায়, কোথাও কোথাও লাল সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের বেঙ্গল জোনে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে ওড়িশায়, যদিও আমাদের বেঙ্গল জোনের মধ্যে পড়ে না, তবুও ওড়িশায় অরেঞ্জ মানে কমলা সতর্কতা, তার মানে সেদিকে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। এছাড়া আমরা আমাদের যদি পশ্চিমবঙ্গের দিকে নজর দিই তাহলে খড়গপুর সহ বালিচক, পিংলা, সবং, বেলদা, কেশিয়ারি, দাঁতন, মোহনপুর, এই যে সমস্ত জায়গাগুলি, মেদিনীপুর, বালিচক, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঘাটাল, আমলাগড়া, এই জায়গাগুলোতে হলুদ সতর্কতা রয়েছে। তার মানে আজকে কিন্তু বিকেল ও সন্ধ্যের দিকে এই অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মোটামুটি মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে বর্ধমান, কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি, বীরভূম, রামপুরহাট বা এক কথায় পুরো বীরভূম জুড়ে এবং পুরো মুর্শিদাবাদ জুড়ে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে হলুদ সতর্কতা। তার সাথে মালদা এবং উত্তর দিনাজপুরে হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে এবং কোচবিহার, তারপরে দিনহাটা, শীতলকুচি এই জায়গাগুলোতে হলুদ সতর্কতা রয়েছে। তার মানে এই সমস্ত জায়গায় আজকে বৃষ্টি রয়েছে এবং উত্তর ও উত্তর পূর্ব ত্রিপুরাতে রয়েছে খানিকটা হলুদ সতর্কতা। দেখুন, বাংলাদেশে কোথাও হলুদ সতর্কতা সম্ভবত থাকলেও বা সম্ভাবনা থাকলেও আমাদের এই ম্যাপে বাংলাদেশের যে সতর্কতা সেটা দেখায় না। এবার চলে আসি অন্যান্য খবর, যার মধ্যে বাংলাদেশও থাকছে। আজকের এই মুহূর্তের পরিস্থিতি, উপগ্রহ চিত্র কি বলছে দেখুন। বঙ্গোপসাগরের উপর এখনও কিন্তু মেঘ রয়েছে। আর আমরা দেখছিলাম না ওড়িশায় কমলা সতর্কতা, তার কারণ এই যে মেঘের প্রবেশ ঘটছে, এটাই হচ্ছে আসল কারণ এবং সেই অঞ্চলে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বীরভূমে মেঘের প্রবেশ সেইভাবে ঘটেনি, তবে মুর্শিদাবাদের দিক থেকে মেঘের প্রবেশ ঘটা শুরু হয়ে গেছে। কাটোয়ায় আমরা মেঘ দেখতে পাচ্ছি, বর্ধমানের কিছু অঞ্চলে মেঘ রয়েছে এই মুহূর্তে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি চলছে। কলকাতাতে আস্তে আস্তে করে মেঘের প্রবেশ ঘটছে, কলকাতাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এছাড়া কোলাঘাট, খড়গপুরের দিকে তো আমরা দেখলাম হলুদ সতর্কতা রয়েছে। বাংলাদেশে অবশ্য এই মুহূর্তে কোথাও সেরকম মেঘের দেখা পাওয়া যাচ্ছে না, পরিষ্কার রয়েছে পুরো বাংলাদেশ। ত্রিপুরাও কিন্তু পরিষ্কার, শিলচর পরিষ্কার, তবে আসামের গুয়াহাটির দিকে খানিকটা মেঘাচ্ছন্ন পরিবেশ। আর আমাদের উত্তরবঙ্গের শীতলকুচি, দিনহাটা, কোচবিহারের কাছে মেঘ দেখতে পাচ্ছি এবং সেখানে হলুদ সতর্কতাও রয়েছে। এই গেল এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এবার আসি পরবর্তী সময় কোথায় কোথায় বৃষ্টি আজকে লক্ষ্য করা যাচ্ছে সমস্তটা আলোচনা করব।
আজকের দুপুর দুটোর পর আমরা বিকেল ও সন্ধ্যার দিকে কলকাতা এবং কিছুটা হাওড়া, হুগলি, বীরভূম ও মুর্শিদাবাদে তো বৃষ্টি পাচ্ছি। এছাড়া পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ার দিকে, পুরুলিয়াতে অবশ্য খুব একটা কিছু নেই, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমানে হালকা পাতলা বৃষ্টি থাকছে, আর কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হবে। শান্তিপুরেও কিন্তু মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশে হালকা পাতলা বৃষ্টি থাকছে বাংলাদেশ জুড়ে, উত্তর বাংলাদেশ অবশ্য পরিষ্কার, আর শীতলকুচি, দিনহাটা, কোচবিহারের দিকে থাকছে বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে। ত্রিপুরাতে বৃষ্টি আছে, তবে ত্রিপুরার মূল বৃষ্টিটা উত্তর উত্তর পূর্বের দিকে আমরা লক্ষ্য করতে পারবো। আসামের গুয়াহাটির দিকে বৃষ্টি রয়েছে। আজকের রাতের দিকে গিয়ে পুরো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার হয়ে যাবে। আসামের ডিব্রুগড়ের দিকে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং আজকের পুরো রাত কিন্তু পরিষ্কার থাকবে, যদিও সিলেট, ময়মনসিংহের দিকে মাঝরাতেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আগামীকাল পাঁচ তারিখে ভোর রাতে দেখা যাচ্ছে যে কলকাতা, ভোর রাতও বলা যাবে না, সকালের দিকে আটটা থেকে দশটার মধ্যে কলকাতা সহ খানিকটা দক্ষিণ চব্বিশ পরগনা, খানিকটা পূর্ব মেদিনীপুর এবং কিছুটা হাওড়া, হুগলি ও নদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এছাড়া যেটা লক্ষ্য করতে পারছি আগামীকাল পাঁচ তারিখে সেরকম কিন্তু কোনো বৃষ্টি থাকছে না, যদিও রাতের দিকে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেট, শিলচর এবং আসামের গুয়াহাটিতে বৃষ্টি আমরা দেখতে পেলাম। এই গেল আজ আর কাল। ছ তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে, তবে ছ তারিখে বৃষ্টির পরিমাণ খুব কম, তবে তার মধ্যেও উত্তরবঙ্গেই লক্ষ্য করতে পারছি এবং সিলেট, মৌলভীবাজার, ত্রিপুরার কিছুটা উত্তরে, এছাড়া শিলচরে খানিকটা বৃষ্টি দেখতে পেলাম। আর একটু ডিটেল আলোচনা করব আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে। আজকের যেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টি মূলত কলকাতা, বীরভূম, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, বর্ধমান এই জায়গাগুলোতে হবে। বিকেল বা দুপুরের পর থেকেই সন্ধ্যের মধ্যে এই বৃষ্টিটা হয়ে যাবে, বৃষ্টির পরিমাণ কম। আর তার পরবর্তী সময় উত্তরবঙ্গের শীতলকুচি, দিনহাটা আর কোচবিহারের দিকে খানিকটা বৃষ্টি। বাংলাদেশের যে বৃষ্টিটা বেশি রয়েছে শৈলকুপা, ফরিদপুর, যশোর, পাবনা, মেহেরপুরের দিকে। বাকি বাংলাদেশ পরিষ্কার থাকবে। ত্রিপুরায় হালকা পাতলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে আজকে রাতের পর যেটা বললাম, কাল সকালের মধ্যে যে বৃষ্টিটা আছে সেই বৃষ্টিটা মূলত দক্ষিণ কলকাতায় একটু বেশি হবে, উত্তর কলকাতায় কম। চন্দননগরে ছিটে ফোটা, এছাড়া আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া আর গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টির পরিমাণটা মোটামুটি ভালো থাকবে। উত্তরে কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার, বক্সাদুয়ার, ধূপগুড়ি, হাসিমারা এই অঞ্চলগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া ময়মনসিংহ, সিলেটের দিকেও থাকবে বৃষ্টি। এই গেল আলোচনা। এবার দেখে নিই আমরা পরবর্তী নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। আজকের এই মুহূর্তে কোনো ঘূর্ণাবর্ত নেই, সেই ঘূর্ণাবর্ত ওড়িশা দিয়ে প্রবেশ করে গেছে, নিম্নচাপ ওড়িশা দিয়ে প্রবেশ করে মধ্য ভারতের কাছাকাছি পৌঁছে গেছে। পরবর্তী সময় আমরা যদি ডেটগুলোকে কেটে কেটে দেখি তাহলে দশ, এগারো, বারো, বারো তারিখ নাগাদ আর একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে এবং তার এফেক্টটা মূলত পড়বে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের দিকে। বেঙ্গলে খুব একটা কিছু হবে না, তবে হ্যাঁ বেঙ্গলে খানিকটা বৃষ্টি সেই সময় আমরা দেখতে পারবো, আপনাদের সেটাও দেখিয়ে দিই। দেখুন বারো তেরো তারিখ নাগাদ, মানে বারো থেকে চোদ্দো এই দুটো দিন যদি আমরা দেখি, এই দুটো দিন কিন্তু আমাদের বেঙ্গলে মোটামুটি সব জেলাতেই বৃষ্টি থাকছে এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসামের সব জেলায় বৃষ্টি থাকবে। তার মানে বারো তারিখের পর একটা নতুন নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপের জেরে আমাদের বাংলায় আবার বৃষ্টি পাবো। তবে সেই নিম্নচাপটা মূলত ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের দিকে থাকলেও তার আউটার লাইন এফেক্টটা আমাদের বেঙ্গলের উপর পড়ছে। যেমন দশ থেকে বারো খুব একটা কিন্তু কিছু নেই, আট থেকে দশ খুব একটা কিছু নেই, উত্তরবঙ্গে থাকবে হালকা পাতলা, কিন্তু দক্ষিণে সেরকম কিছু নেই। ছয় থেকে আটও পরিষ্কার থাকছে আবহাওয়া এবং চার থেকে ছয় আজকের থেকে কাল এর মধ্যে আমাদের দক্ষিণে খানিকটা মাঝারি গোছের বৃষ্টি আমরা দেখতে পেলাম। এই গেল গিয়ে আলোচনা। এছাড়া যেটা আলোচনা করব সেটা হচ্ছে তাপমাত্রা। দেখুন এই যে বৃষ্টি আস্তে আস্তে সরে যাচ্ছে, এর ফলে কিন্তু তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে বাড়বে। আজকে আঠাশ উনত্রিশের মধ্যে রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। তার কারণ এই যে হালকা পাতলা মেঘটা প্রবেশ করছে, এর জেরে কিছুটা বৃষ্টি আছে, সেটাই হচ্ছে আসল কারণ। এবং উত্তরবঙ্গে বত্রিশ তেত্রিশ রয়েছে, বাংলাদেশেরও উত্তরে বত্রিশ তেত্রিশ, দক্ষিণে উনত্রিশ তিরিশের মতো। ত্রিপুরায় কম আছে, ত্রিপুরায় আঠাশ উনত্রিশ, শিলচর তেত্রিশ এবং আসাম জুড়ে তেত্রিশ চৌত্রিশ তাপমাত্রা। আগামীকাল এক ধাক্কায় তাপমাত্রা সম্ভবত বাড়বে, হ্যাঁ একদমই তাই। কালকেই কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পারবো একত্রিশের কাছাকাছি পৌঁছে যাবে কালকে। তবে কালকেও কিছুটা হালকা পাতলা বা মাঝারি গোছের বৃষ্টি আমাদের দক্ষিণে কলকাতা সহ রয়েছে, কালকেও কন্ট্রোলে থাকবে তাপমাত্রা। ছ তারিখে যদি দেখি, ছ তারিখে একত্রিশ, সাত তারিখে, ছ তারিখের পর থেকে কিন্তু বাড়বে, কারণ দেখুন কলকাতায় বত্রিশ বা দক্ষিণবঙ্গে বত্রিশ তেত্রিশ হয়ে যাচ্ছে রবিবার সাত তারিখেও, আট তারিখেও কিন্তু সেই বত্রিশ তেত্রিশের মতো, ন তারিখেও তাই, দশ তারিখেও বত্রিশ তেত্রিশ এবং এগারো তারিখেও বত্রিশ তেত্রিশ। বারো তারিখ থেকে কমবে, বারো তারিখে যেহেতু বৃষ্টি প্রবেশ করবে এক ধাক্কায় আঠাশে চলে আসবে, সাতাশ আঠাশে দক্ষিণবঙ্গ চলে আসবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম সাতাশ আঠাশের মধ্যে চলে আসবে। এর কারণ বারো তারিখ থেকে আবার একটি নিম্নচাপের এফেক্ট পড়বে। সরাসরি নিম্নচাপ আমাদের পশ্চিমবঙ্গে আসছে না, কিন্তু তার এফেক্টটা আমাদের পশ্চিমবঙ্গের উপরও থাকবে থাকবে তার জন্য বৃষ্টি থাকবে, তাই তাপমাত্রাও বেশ খানিকটা কম হবে। তো আশা করি এই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।